আপনার আমার পৃথিবীতে আসার পূর্বেই আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। কোনো বান্দা নিজ রিজিকের বাইরে সে কোনো কিছুই উপার্জন করতে পারে না, তার যতটুকু রিজিক আছে সে ততটুকুই উপার্জন করতে পারে। আপনার আমার জন্য যতটুকু রিজিক বরাদ্দ, এই রিজিকটুকু শেষ না হওয়া পর্যন্ত কেউ মৃত্যুবরণও করে না। যতটুকু রিজিক যার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, সেই রিজিক শেষ না হলে ব্যক্তি মৃত্যুবরণও করে না। এই রিজিক নিজ হাতে পাওয়ার দুইটি পথ থাকে, আপনার ভাগ্যে যেটা পাওয়ার সেটি আপনি পাবেন। পথ দুটি হচ্ছে হালালভাবে আহরণ করা অথবা তাড়াহুড়া করে হারামভাবে আহরণ করা। কোনো বান্দা সবরের সাথে হারাম পথ পরিহার করে চললে আল্লাহ তাআলা তাকে সেই রিজিক হালাল পথে প্রাপ্তির পথ আল্লাহ তাআলা বের করে দেন। হারাম পথে রিজিক উপার্জন করা এটি তুলনামূলক সহজ হলেও এর পরিণাম খুবই কষ্টকর। তা দুনিয়ার জীবনেও কষ্টকর এবং আখিরাতের জীবনে তো অবশ্যই। হারামের মধ্যে আল্লাহ তাআলা বরকত রাখেন না, এজন্য বলা হয় যে হারাম কখনো আরাম দেয় না, ফলে এটি কেবল ক্ষতি টেনে আনে। হারাম উপার্জনের দ্বারা গঠিত শরীর এটি জান্নাতে যাবে না। পক্ষান্তরে হালাল উপার্জনের পথ একটু কষ্টসাধ্য হলেও তাতে রাখা হয়েছে অপরিসীম বরকত এবং রহমত। হালাল উপার্জনের এই কষ্টকে ইসলামে নেক আমল হিসেবে গণ্য করে এবং এর জন্যই একজন বান্দা যখন হালাল উপার্জন করেন তখন তার গোটা জীবনই ইবাদতে পরিণত হয়ে যায়। হালাল উপার্জন দ্রুত পকেটে আসে, সরি হারাম উপার্জন এটি দ্রুতই পকেটে আসে, আবার দ্রুতই বের হয়ে যায়। পক্ষান্তরে হালাল যেটি সেটি ধীরে ধীরে আসে, সেটি স্থিত থাকে এবং বের হতেও সময় নেয়। দেখা যায় আমরা যেটাকে বলি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া, অর্থাৎ দেখা যাচ্ছে হারাম পন্থায় উপার্জন খুব সহজেই আসে বিভিন্ন সময় বিভিন্নভাবে। এটি যেমন সহজে আসে ঠিক তেমন সহজে আবার চলে যায়। কিন্তু হালাল যেটি সেটির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা রেখে দিয়েছেন, বরকত আছে সেটিতে, সেটি মানুষের কাছে স্থিত থাকে। ফরজ ইবাদতের পর হালাল রিজিক অন্বেষণ করা এটি মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জাল্লা শানহু এটিকে আমাদের জন্য ফরজ করেছেন। আমার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমা, আমরা যেই জুমার সালাত আদায় করতে এসেছি এই সূরা জুমা, সূরা জুমার 10 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা বলছেন, অতঃপর যখন তোমাদের সালাত সমাপ্ত হয়ে যায় তখন তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর রিজিক অনুগ্রহ তালাশ করো এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। এটি ইসলামের নির্দেশ। ইসলাম শুধুমাত্র একজন ব্যক্তিকে বলে নাই, যেমন বিভিন্ন ধর্মে বৈরাগ্যবাদ আছে, ইসলামে বৈরাগ্যবাদ নেই। বৈরাগ্যবাদ ব্যক্তি সংসার, ধর্ম, সব পরিবার ত্যাগ করে দিয়ে সে ধ্যান করবে, এই করবে, ইসলামে এটার সুযোগ রাখা হয়নি। আবার এই দুনিয়াতে পুঁজিবাদী ভোগব্যাধি অর্থ ব্যবস্থা রয়েছে, যেখানে মানুষেরা ভোগ করবে, সেটাকেও ইসলামে রাখা হয়নি। বরং ইসলাম মধ্যম পন্থায় সামঞ্জস্যশীল মানুষের জন্য কল্যাণকর জীবন বিধান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। একদিকে যেমন আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে, অন্যদিকে অর্থনৈতিক ভারসাম্য রাখার কথাও বলা হয়েছে। শুধু শুধু বসে বসে আমি থাকবো, দরবারে বসে থাকবো, মানুষেরা আমাকে হাদিয়া তোহফা দিয়ে যাবে, এই পদ্ধতি ইসলাম এটি সমর্থন করে না। আল্লাহ তাআলা নিজেই নির্দেশ করেছেন, যখন তোমাদের সালাত সমাপ্ত হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদিলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ থেকে রিজিক তালাশ করো, ওয়াজকুরুল্লাহ, আল্লাহকে বেশি করে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলকাম হতে পারবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা এই যে জুমার সময় বলি, আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন আমরা যেই দোয়া পড়ে ঢুকি যে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হে আল্লাহ আমার জন্য আপনার রহমতের দরজা সমূহ খুলে দিন। আবার যখন আমরা মসজিদ থেকে বের হয়ে যাই তখন আমরা বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, হে আল্লাহ আমি আপনার কাছে আপনার ফাদল চাই। এই ফাদল মানে হচ্ছে রিজিক, আপনার কাছে আমি হালাল রিজিক চাই। যেহেতু আল্লাহ বলেছেন নামাজ শেষে তুমি বেরিয়ে পড়ো রিজিক অন্বেষণের জন্য, এজন্য আমরা মসজিদ থেকে যখন বের হই তখন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমি আপনার কাছে রিজিক চাই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। সম্মানিত উপস্থিতি, উপার্জনকারীর প্রশংসা করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপার্জনকারী যে ব্যক্তি হালাল ইনকাম করেন তিনি আল্লাহর কাছে প্রিয়। একজন মুসলমানের জন্য অবৈধ পন্থায় উপার্জনের কোনো সুযোগ নেই, কারণ মুসলমানদের সব কাজকর্মই পরিচালিত হয় আখেরাতে জবাবদিহিতাকে সামনে রেখে। আর যে ব্যক্তি অবৈধ উপায়ে আয় উপার্জন করে তাকে অবশ্যই আদালতে আখেরাতে জবাবদিহি করতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সর্বদা হালাল উপার্জনের জন্য তিনি সবসময় আমাদেরকে তাকিদ দিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল হালাল ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর হালাল রুজি উপার্জন করা এটা ওয়াজিব, এটা আবশ্যক যে যিনি একজন মুসলিম তিনি অবশ্যই অবশ্যই হালাল রিজিক তিনি উপার্জন করবেন। একজন মুমিন ব্যক্তির ঈমান আনার পর অন্যতম ফরজ কাজ হলো হালাল উপার্জন করা। সুস্থ সুন্দর জীবন এবং আত্মার পরিশুদ্ধির জন্য হালাল উপার্জন গুরুত্বপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবু কাসবিল হালাল ফরিদাতান বা'দাল ফরিদা, ফরজ ইবাদত বন্দেগীর পরে হালাল পথে উপার্জন করাও একটি ফরজ।
অর্থাৎ এমনটি নয় যে আমরা সালাত আদায় করছি, বাকি যখন কাজ করছি তখন আমার সওয়াব হবে না। আমি যদি ফজরের সালাতটা যদি জামাতের সাথে বা ফজরের সালাতটা যদি আদায় করি, এরপর আমার যে পেশায় আমি নিয়োজিত সেটা যদি আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে আমি যদি পালন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, তাহলে আমি যতক্ষণ আমার কাজে নিয়োজিত থাকবো ততক্ষণ আমার নফল ইবাদতের সওয়াব আমার আমলনামায় লেখা হতে থাকবে। একজন কৃষক তিনি যদি ফজরের সালাত আদায় করে তিনি যদি হাল চাষ করা শুরু করে দেন, যদি অন্যের জমি আল না ঠেলেন, যদি ঠিকঠাক মতো করেন, তাহলে অবশ্যই অবশ্যই যতক্ষণ তিনি হাল চাষ করবেন ততক্ষণ এটা তার জন্য ইবাদতের শামিল হয়ে যাবে, এটা তার নফল ইবাদত হয়ে যাবে। কারণ এটিও একটি ফরজ। ফরজ ইবাদতের পর হালাল রিজিক উপার্জন করার জন্য চেষ্টা করা, প্রচেষ্টা করা, কাজ করা, এটিও একটি ফরজ। সম্মানিত উপস্থিতি, হালাল খাদ্য গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা জাল্লা শানহু নিজেই আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো যেগুলো আমি তোমাদেরকে রিজিক হিসেবে দান করেছি, এবং শুকরিয়া আদায় করো আল্লাহর, যদি তোমরা তারই বন্দেগী করো। আয়াতটির প্রতি যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুলু মিন তাইয়্যিবাত, তোমরা পবিত্র জিনিস থেকে খাও, মা রাযাকনাকুম, যা তোমাদেরকে রিজিক স্বরূপ দিয়েছি, আর এটাকে আল্লাহর শুকরিয়া আদায় করো যদি তোমরা তারই ইবাদতকারী হয়ে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল বাকারার 168 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন, হে মানবমণ্ডলী, পৃথিবীর হালাল এবং পবিত্র বস্তু সামগ্রী ভক্ষণ করো আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, সে নিঃসন্দেহে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, কিছু জিনিস আমাদের জন্য হালাল করেছেন, কিছু বিষয় আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করে জান্নাতে রাখা হয়েছিল, জান্নাতের সমগ্র ফল সামগ্রী সবকিছুই আদম আলাইহিস সালামের জন্য হালাল ছিল, শুধুমাত্র একটি বৃক্ষের ফল আল্লাহ তাআলা তার জন্য হারাম করেছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম খবরদার, তুমি এই বৃক্ষের খাওয়া তো দূরে থাকো, ওয়ালা তাকরাবা, তুমি এর কাছেও যাবে না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তুমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। শয়তান তাকে ভুলিয়ে ভালিয়ে তার স্ত্রীর মাধ্যমে যেভাবেই হোক তাকে ঠিক সেই জায়গাতেই নিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার জন্য বলে দিয়েছেন এই আয়াতের শেষে যে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদেরকে ভুলিয়ে ভালিয়ে ঠিক হারাম যেটা সেদিকেই তোমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
যেমন সুদ খাওয়া নিয়ে আমরা বিভিন্ন ধরনের উদাহরণ দিয়ে থাকি, শয়তান ঘুরিয়ে পেঁচিয়ে এভাবেই নিয়ে যাবে, হারামের দিকেই আমাদেরকে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু, সে প্রকাশিত হয়েছে, সে তোমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে বিভিন্ন নবীদেরকে, আপনারা জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোকায় ফেলার চেষ্টা করেছে, যার কারণে আমরা হজের সময় পাথর মারি শয়তানকে উদ্দেশ্য করে। তো শয়তানের শত্রুতা প্রকাশ্য, সে আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে যে আমি অবশ্যই অবশ্যই আপনার বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করার চেষ্টা করব। তো শয়তান যেহেতু প্রকাশ্য শত্রু, আল্লাহ তাআলা তার থেকে আমাদেরকে সতর্ক করেছেন। এই আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেছেন কুলু মিম্মা ফিল আরদ, তোমরা জমিনে যা আছে সব খাও, হালালান তাইয়্যিবা, যা হালাল এবং যা পবিত্র। এখানে দুইটা বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আমাদেরকে একটু এই দুইটা জিনিস মনে রাখা দরকার। একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে তাইয়্যিবাত। একটা হচ্ছে হালাল আর একটা হচ্ছে পবিত্র। পৃথিবীতে অপবিত্র জিনিস এটি মুসলমানদের জন্য হালাল করা হয়নি। পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠী আছে, তারা দেখবেন বিভিন্ন অপবিত্র জিনিস, নোংরা জিনিস, এটা তারা ভক্ষণ করে। কিন্তু কোনো নোংরা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য হালাল করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যাবতীয় যত নোংরা আছে সমস্ত জিনিসগুলোকে মুসলমানদের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা মুসলমানদের জন্য সেটুকুই হালাল করেছেন যেটা তয়্যিবাত, যেটা পূত পবিত্র, সেটি কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছেন। এরপর আল্লাহ তাআলা বলেছেন কুলু মিম্মা ফিল আরদি হালালান, আর একটা হচ্ছে হালাল, একটা হচ্ছে পবিত্র হতে হবে জিনিসটা, আর একটা হচ্ছে হালাল হতে হবে। দুইটা শর্ত। এখন আমরা পবিত্র জিনিস এগুলো আল্লাহ তাআলা আমাদের জন্য হালাল করেছেন, যেমন উট, গরু, দুম্বা, ছাগল, যা কিছু আছে সব আমাদের জন্য হালাল, আল্লাহ তাআলা হালাল করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এর সাথে শর্ত দিয়েছেন যে এই হালালটা যেটা আল্লাহ হালাল করেছেন সেইভাবে হতে হবে। মনে করেন যে একটা ছাগল আপনারা ধরে নিয়ে আসলেন আরেকজনেরটা, মনে করেন আমরা এক্সারসাইজে গেছি, একটা ছাগল পাশে আসছে, আমরা ধরে ফেলছি, আমি সেখানে আছি, মনে করেন আপনারা বললেন যে হুজুর আপনি জবাই করে দেন, আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে দিলাম, এটা কি আমাদের জন্য হালাল হবে? কখনো এটি আমাদের জন্য হালাল হবে না। ইসলামে শুকরের গোশত খাওয়া যেমন হারাম, ঠিক একই রকম ভাবে হারাম উপার্জন দিয়ে, সেটা হোক সুদ অথবা হোক ঘুষ অথবা অন্য যে কোনো হারাম উপার্জনের মাধ্যমে যদি আমরা খাসির গোশত কিনে খাই, সেটাও শুকরের গোশত খাওয়ার মতোই হারাম হবে। ইসলামের হালাল হারামের বিধান স্পষ্ট, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল এবং হারামকে স্পষ্ট করে দিয়েছেন, এর মধ্যে কোনো সন্দেহ রাখা হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমরা শুধু যদি মনে করি যে এই জিনিসটা এটা খেলাম এটা হালাল, শুধু সেটাই হালাল হবে না, বরং আমি যে অর্থ দিয়ে সেটাকে গ্রহণ করব সেটিও হালাল হতে হবে। উপার্জনের পন্থা যেটি আছে সেটি বৈধ হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
হালাল উপার্জন এটি আমরা যে ইবাদত বন্দেগী করি, দোয়া করি, এটা দোয়া কবুলের পূর্ব শর্ত। আমরা যে দোয়াগুলো আল্লাহর কাছে করি এগুলো ইবাদত, যার মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সাথে গভীর সম্পর্ক স্থাপিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রয়োজন সমূহ পূরণ করে থাকেন। এই গুরুত্বপূর্ণ কাজটি আল্লাহর নিকট গৃহীত হতে হলে উপার্জন অবশ্যই হালাল হতে হবে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছুই গ্রহণ করেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা। হে মানব মণ্ডলী, আল্লাহ তোমরা জেনে রেখো আল্লাহ তাআলা অবশ্যই পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে এরকম বিভিন্ন হাদিস রয়েছে। হজ, বর্তমানে আমাদের হজ চলছে, হজের মাস শুরু হচ্ছে। যারা হারাম টাকা দিয়ে যারা হজে যান, যখন তারা পাদানিতে পা রাখেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তারা বলে লাব্বাইক বলে, যখন তারা তালবিয়া শুরু করে, তখন ফেরেশতারা বলে থাকেন লা লাব্বাইক ওয়ালা সাদাইক, তোমার পক্ষ থেকে কোনো লাব্বাইক সাদাইক হতে পারে না, কারণ তোমার উপার্জন হারাম, তোমার যানবাহনের যে খরচ তুমি ব্যয় করেছে সেটি হারাম, এটি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটি ইবাদত এমনকি প্রত্যেকটি দোয়া এটি কবুল হওয়ার জন্য হালাল উপার্জন শর্ত। আল্লাহ তাআলা জাল্লা শানুহু হালাল আমরা যদি উপার্জন করি তাহলে সেটির মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন। উপার্জনে বরকত লাভ করতে হলে একমাত্র হালাল পন্থাই হতে হবে, কেননা বরকত দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তিনি শুধু বৈধ উপার্জনেই বরকত দিয়ে থাকেন আর অবৈধ উপার্জনের বরকত নষ্ট করে দেন। হালাল উপার্জন কম হলেও তাতে বরকতের কারণে খুব অল্প সময়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে, বা সেটি দিয়ে মানুষের মৌলিক যত চাহিদা আছে সেগুলো পূর্ণ হয়ে যায়, যদিও সেটা পরিমাণে কম হয়। কিন্তু হারাম উপার্জন যতই বেশি হোক না কেন ব্যক্তির অভাব শেষ হয় না, মানে অর্থ যত বেশি মনে হয় যে অভাবটা তত বেশি বেড়ে যাচ্ছে। কারণ সম্পদের মধ্যে থেকে আল্লাহ যদি বরকত ছিনিয়ে নেন তাহলে ব্যক্তির অ্যাকাউন্টে যত টাকাই থাক, সে যত সম্পদের মালিক হোক না কেন, তার অভাব কখনোই শেষ হয় না। অর্থনীতির ভাষায় যেটাকে আমরা বলি যে অভাব অফ্রান্ত, সাগরের ঢেউয়ের মতো একটার পর একটা আসে, এরকম অবস্থা ব্যক্তির লেগে থাকে, তার কখনো তার মানসিকভাবে সে প্রশান্তি অর্জন করতে পারে না। আমরা যদি হালাল উপার্জন করি এটি আমাদের জান্নাতে যাওয়ার উপায় হবে। আমরা জানি আমাদের দুইটি জীবন রয়েছে, একটি ইহকালীন আর একটি পরলৌকিক জীবন। হালাল পন্থায় উপার্জনকারী ব্যক্তি পরকালে জান্নাতে যাবেন, আর হারাম পন্থায় উপার্জনকারী ব্যক্তি দুনিয়ার জীবনে সম্পদের পাহাড় গড়লেও পরকালীন জীবনে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালাল রিজিক খাবে, সুন্নাতের উপর আমল করবে, যার অনিষ্ট থেকে মানুষ নিরাপদ থাকবে, সে জান্নাতে যাবে। আবু দাউদের বর্ণনায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক বেশি কথা প্রিয় নবী বলেননি, জাস্ট কয়েকটি কথা বলেছেন। রিজিক হালাল হতে হবে, যদি কারো রিজিক হালাল হয়, যদি কেউ সুন্নাতের উপর আমল করে, আর যদি সে ব্যক্তি মানুষকে কষ্ট না দেয়, তার অনিষ্ট থেকে মানুষেরা যদি নিরাপদে থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তিনটি গুণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, আল্লাহ রাসূল বলেছেন সে ব্যক্তি জান্নাতে যাবে। আমরা পড়ি সুবহানাল্লাহ।
হালাল উপার্জন করা এটা আমাদের সমস্ত ইবাদত কবুলের পূর্ব শর্ত, এটা আমরা বলেছি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে তিনি হালাল উপার্জন করতেন, সাহাবাদের হালাল সম্পদ উপার্জনের প্রতি প্রিয় নবী উৎসাহিত করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আকালা আহাদুন তুআমান কাত্তু মিন আইয়াকুলা মিন আমালি ইয়াদাইহি। প্রিয় নবী বলেছেন, কারো হাতে নিজের উপার্জনের আহারের চেয়ে আর কোনো উত্তম আহার কারো কাছে নেই। অর্থাৎ নিজ হাতে যেই আহারটা সে উপার্জন করে, হালাল উপার্জন করে যেটি সে ভক্ষণ করে, তার থেকে উত্তম আহার আর হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাউদ আলাইহিস সালামের রেফারেন্স দিয়েছিলেন এই হাদিসে যে আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম তিনিও নিজের হাতে উপার্জন করতেন। হালাল উপার্জন করা এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতে বলছেন, ফাবতাগু ইনদাল্লাহি রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। যে তোমরা আল্লাহর কাছে রিজিক তালাশ করো, তার ইবাদত করো এবং তার কৃতজ্ঞতা প্রকাশ করো, আর তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে আমাদেরকে হালাল রিজিক অর্জনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিয়েছেন যে ফাবতাগু ইনদাল্লাহি রিজক, তোমরা আল্লাহর কাছে রিজিক চাও, তিনি তোমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। তার ইবাদত করো, তার শুকরিয়া আদায় করো, তার কাছে তোমরা ফিরে যেতে হবে, তোমাদেরকে ফিরে যেতে হবে। হালাল উপার্জন করা এটি আল্লাহর রাস্তায় বের হওয়ার শামিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ ওয়া আখারুনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণে তোমাদের মধ্যে থেকে বের হবে, আর কেউ আল্লাহর পথে জিহাদের জন্য বের হবে, জিহাদে লিপ্ত হবে। দুইটি আল্লাহর রাস্তায় কাজ করা। যদি কেউ হালাল পন্থা উপার্জনের জন্য যদি বের হয়, সেও আল্লাহর রাস্তায় বের হলো। হালাল উপার্জন এটি তার মানে এই নয় যে কোনো ব্যক্তি যদি উপার্জনের পিছনে লেগে থাকেন, কর্ম করেন, তার মানে এই নয় যে তিনি আখিরাত বিমুখ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এই দুনিয়াতে হালাল উপার্জন করার ক্ষেত্রে বিভিন্ন পন্থা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বৈধভাবে চাকরি, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, এগুলো যদি আমরা ঠিকঠাক মতো করি তাহলে এগুলোর মাধ্যমেই আমরা পরকালীন জীবনের কল্যাণ লাভ করতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাসাসের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে যা দান করেছেন তা দ্বারা পরকালের গৃহ অনুসন্ধান করো এবং ইহকাল থেকে তোমার অংশ তুমি ভুলে যেও না। তুমি অনুগ্রহ করো যেমন আল্লাহ তাআলা তোমার প্রতি অনুগ্রহ করেছেন, এবং পৃথিবীতে অনর্থ সৃষ্টি করতে প্রয়াসী হয়েও না, নিশ্চয়ই আল্লাহ তাআলা অনর্থ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না।
হালাল উপার্জন এটি একজন মুসলিমের জন্য এটি শ্রেষ্ঠতম অর্জন। পৃথিবীতে জীবন নির্বাহে হালাল উপার্জন করার সুযোগ এবং যোগ্যতা লাভ করা এটি আল্লাহ তাআলার অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত। আমাদের যদি একটি হালাল উপার্জনের সোর্স থাকে, আল্লাহ তাআলা যে আমাদেরকে দিয়েছেন, একটি সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, তার মানে এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ নিয়ামত অলরেডি আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়ে রেখেছেন যে আমাদেরকে একটি হালাল পন্থায় আমাদের রিজিক উপার্জনের একটি ক্ষেত্র আল্লাহ একটি ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছেন। কারণ পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ আছে যারা শুধুমাত্র হারাম পন্থায় উপার্জন করে বা উপার্জনের জন্য যারা হারাম পন্থাকে বেছে নেয়, কিন্তু আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদের মধ্য থেকে আমাদেরকে হেফাজত করেছেন। এজন্য অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। হালাল পন্থায় উপার্জনকারী ব্যক্তি তারা পরকালে যদি তারা ঠিকঠাক মতো তাদের সম্পদের যাকাত ফিতরা যেগুলো আছে যদি যথাযথভাবে আদায় করে, আল্লাহ যেভাবে বলেছেন, পরকালে জান্নাতে যাবে। আর অবৈধ পন্থায় উপার্জনকারী ব্যক্তির জন্য পরকালের শাস্তি ভয়াবহ আযাব এটি তার জন্য অপেক্ষা করছে। সুন্দর একটি হাদিস আপনাদেরকে শোনাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, মুসনাদে আহমদে হাদিসটি এসেছে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন প্রিয় সাহাবী, তিনি হাদিসটি বর্ণনা করছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কারো চারটি জিনিস থাকলে দুনিয়ার আর কোনো কিছু যদি নাও থাকে তাও তোমার চলবে। তোমাদের যদি চারটি জিনিস থাকে, দুনিয়ার আর কোনো কিছুই যদি তোমার না থাকে তাও তোমার চলবে। চারটি জিনিস হচ্ছে, তোমার মাঝে যদি আমানতদারিতা রক্ষা করার স্বভাব যদি থাকে, তোমার জবানে যদি সত্য কথা উচ্চারিত হয়, সত্য কথার বলার স্বভাব যদি তোমার থাকে, তোমার চরিত্র যদি সুন্দর হয় এবং তোমার যদি হালাল খাদ্যটা যদি হালাল হয়, তাহলে এই দুনিয়াতে তোমার যদি অন্য কোনো কিছু নাও থাকে তাও তোমার সুন্দরভাবে চলে যাবে। সম্মানিত উপস্থিতি, বিষয়গুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ছোট্ট করে বলেছেন, কিন্তু আমরা যদি এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করি তাহলে দেখতে পাবো এগুলোর গুরুত্ব কত অধিক, এগুলোর ফজিলাত কত অধিক। হালাল রিজিক এটি মানুষের অন্তরে নূর সৃষ্টি করে দেয়, মানুষের অন্তরে আলো সৃষ্টি করে দেয়। হালাল খাদ্য গ্রহণের ফলে মানুষের মনে যে আলো সৃষ্টি হয়, সেই আলোর দ্বারা একজন মানুষের অন্যায়ের প্রতি ঘৃণাবোধ তার অন্তরে সৃষ্টি হয়, সততা ন্যায়নিষ্ঠার প্রতি তার আগ্রহ বৃদ্ধি পায়, ইবাদতে মনোযোগ আসে, পাপ কাজ করতে গেলে মনের মধ্যে ভয় সঞ্চার হয়। আল্লাহর কাছে যখন সে ইবাদত করে, প্রার্থনা করে, তখন সে অন্তরে ভালো লাগার একটা অনুভূতি সে উপলব্ধি করতে পারে। আর যদি উপার্জন হালাল না হয় তাহলে ইবাদতে মন বসবে না, এটাই স্বাভাবিক। আল্লাহর কাছে প্রার্থনা করতে ভালো লাগবে না, অন্যায়ের প্রতি ঘৃণা সৃষ্টি হবে না, অন্যায় কাজ করলে অন্তরের মধ্যে অনুশোচনা সৃষ্টি হবে না যদি উপার্জন হারাম হয়। এজন্য হালাল উপার্জন যখন বান্দা বর্তন করেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নূর দান করে দেন, তার কলবের মধ্যে নূর দান করে দেন। কোনো মিথ্যা কথা বললে তার অন্তরে ব্যথা অনুভূত হয়, সে অনুতপ্ত হয়, খারাপ কাজ করলে অনুতপ্ত হয়। কিন্তু যখন সে হারাম পন্থায় উপার্জন করে তখন তার এই গুণ, এই কোয়ালিটি নষ্ট হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত রাসূলদেরকে পাঠিয়েছিলেন, যত নবীদেরকে পাঠিয়েছিলেন, তাদেরকেও আল্লাহ তাআলা এই হালাল রিজিকের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রুসুল, হে রসুলগণ, পবিত্র বস্তু আহার করো এবং সৎ কাজ করো, তোমরা যা করবে সে বিষয়ে আমি পরিজ্ঞাত আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদের নবীকেই বলেননি, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহার রুসুল। রসুলুন হচ্ছে একজন রাসূল, আর এটির বহুবচন হচ্ছে রুসুলুন। আল্লাহ তাআলা সমস্ত রাসূলদেরকে এই একই কথা বলেছিলেন, যদিও তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জাতির কাছে সময় পরিবর্তনায় পরিক্রমায় তাদেরকে পাঠানো হয়েছিল, কিন্তু সকল রাসূলকেই আল্লাহ তাআলা এই নির্দেশ দিয়েছিলেন যে আপনারা পবিত্র বস্তু আহার করুন এবং সৎ কাজ করুন, আপনারা যা করেন সে বিষয়ে আমি পরিজ্ঞাত আছি। আল্লাহ তাআলা এই কথা সকল রাসূলদেরকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন। বিভিন্নভাবেই আমরা হালাল সম্পদ, হালাল রিজিক আমরা বিভিন্নভাবেই উপার্জন করতে পারি। যেটি হালাল, কোনটি হারাম, কোনটি হালাল সেটি আমরা খুব সহজেই জানতে পারি বা বুঝতে পারি, সেগুলো আমরা বলছি না। যদি অবৈধ পন্থায় যেগুলো উপার্জন আছে সেগুলো থেকে যেহেতু আমাদেরকে বিরত থাকতে হবে, সেহেতু আমরা তার কয়েকটি বিষয় আমরা একটু জানার চেষ্টা করছি। হারাম মালের ব্যবসা করা এটি ইসলামে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনটি বলেছেন সূরা আল মায়েদার 90 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। যে মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক স্বরসমূহ, এসব শয়তানের অপবিত্র কাজ ছাড়া আর কিছুই নয়। অতএব তোমরা এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। এভাবে হারাম যত মাল আছে, সেটা হোক মাদকের ব্যবসা অথবা অন্য যে কোনো কিছু যেটা ইসলামে হারাম, সেটির ব্যবসা করা ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। প্রতারণামূলক যত বেচাকেনা আছে লটারির মাধ্যমে, সেগুলো ইসলাম নিষিদ্ধ করা হয়েছে। সহিহ মুসলিমের হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম প্রতারণামূলক লেনদেন করতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। বেচাকেনায় জালিয়াতি করা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেনদেনে জালিয়াতি করা, ফটকাবাজি করা এগুলো করতে তিনি নিষেধ করেছেন। সুদের কারবার করা, এটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ক্রয় বিক্রয়কে বৈধ করেছেন এবং সব ধরনের সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 130 নম্বর আয়াতেও আল্লাহ তাআলা একই কথা বলেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সুদের সাথে জড়িত, প্রিয় নবী বলছেন, তারা তাদের প্রতি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি লানত করেছেন এবং তিনি বলেছেন যে তারা সকলেই সমান অপরাধী।
ব্যবসা এটি হালাল, আল্লাহর কাছে খুবই পছন্দনীয় একটি বিষয়, কিন্তু ওজনে কম দেওয়া, প্রতারণা করা অথবা খাদ্যের মধ্যে যে ভেজাল দেওয়া, এটি পরিপূর্ণভাবে হারাম। এর মাধ্যমে উপার্জিত যত সম্পদ থাকবে সেটি হারাম হবে। পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, সূরা আল মুতাফফিফিন। এই সূরার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা ওজনে কম দেয়। আল্লাযীনা ইযাকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যখন তারা লোকদের কাছ থেকে মেপে নেয় তখন পরিপূর্ণ মাত্রায় নেয়। ওয়াইজা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, কিন্তু যখন অন্য মানুষদেরকে তারা মেপে দেয় তখন তারা ওজনে কম দেয়। অর্থাৎ কেনার সময় নিজে যখন কিনে তখন ঠিকঠাক নেয়, আর যখন অন্যদেরকে মেপে দেয় তখন কম দেওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এরকম যারা মুতাফফিফিন, যারা ওজনে কম করে তাদের জন্য ধ্বংস। আল্লাহ তাআলা জাল্লা শাহনু এভাবে প্রতারণামূলক যত বিষয় আছে সেগুলোকে আল্লাহ তাআলা জাল্লা শাহনু মুসলিমদের জন্য হারাম করেছেন। সব ধরনের ধোঁকা দিয়ে পণ্য বিক্রি করা এটিও ইসলামে হারাম করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কোনো একটি খাদ্য স্তূপের নিকট দিয়ে যাওয়ার সময় স্তূপের মধ্যে আল্লাহ রাসূল হাত ঢুকিয়ে দিলেন। হাত ঢুকিয়ে দিয়ে ভিতরে ভেজা দেখতে পেলেন। তখন তিনি বললেন, হে খাদ্যের মালিক, এ কি? জবাবে সে বলল, হে আল্লাহ রাসূল, বৃষ্টির কারণে আমার খাদ্য এরকম ভিজে গিয়েছে। তো এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি এটা উপরে কেন রাখলে না, যাতে মানুষ দেখতে পেত? যে ধোঁকা দেয় সে কখনো আমার উম্মাত হিসেবে গণ্য হতে পারে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পণ্যের মধ্যে দ্রব্য সামগ্রীর দোষ ত্রুটি গোপন করে এভাবে ব্যবসা করা বা বিক্রি করা, সেটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এভাবে ঘুষ গ্রহণ করা এটি ইসলামের পরিপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, লানাতুল্লাহি আলার রাশি ওয়াল মুরতাশি, ঘুষদাতা এবং গ্রহীতা উভয়ের প্রতি আল্লাহ তাআলা লানত। চুরি করাকে ইসলামে হারাম করা হয়েছে। চুরি করার মাধ্যমে উপার্জিত সমস্ত সম্পদ এটাকে হারাম করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার কঠিন শাস্তি সূরা আল মায়েদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। যারা চুরি করবে তাদের হাত কেটে দাও, তাদের কৃতকর্মের সাজা হিসেবে। এটি আল্লাহর পক্ষ থেকে হুঁশিয়ারি। আল্লাহ পরাক্রান্ত জ্ঞানময়। ডাকাতি, ছিনতাই, জবরদখল যেগুলো আছে, মানুষের সম্পত্তি দখল করা, ওয়ারিশের সম্পত্তি দখল করা, এরকম যা কিছু আছে সেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা জাল্লা শাহনু পবিত্র কুরআনুল কারীমের বিভিন্ন আয়াতে যেগুলো হারাম সেগুলো আল্লাহ তাআলা এভাবে একের পর এক সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং একজন মুসলিম হিসেবে আমাদের উচিত হচ্ছে ইসলাম যেগুলোকে হারাম করেছে সেই হারাম বিষয়গুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি, হালাল রিজিক যদি আমরা উপার্জন করতে পারি, সেটির মধ্যেই আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন এবং আমরা দুনিয়াতে একজন ভালো মুমিন মুসলিম হতে পারবো এবং পরকালীন জীবনে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত হয়ে জান্নাতের অধিবাসী হতে পারবো। আল্লাহ তাআলা জাল্লা শাহনু আমাদের সকলকে হালালের মধ্যে সীমাবদ্ধ থাকার তৌফিক দান করুন। যাবতীয় হারাম থেকে আল্লাহ তাআলা আমাদের